নমস্কার, sportsnscreen আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি কৌশিক। আজকে মহারাজের ৫৩তম জন্মদিন। মহারাজ ভারতীয় ক্রিকেটের আইকন, প্রাক্তন অধিনায়ক, প্রাক্তন বিসিসিআই সভাপতি। তার জন্মদিনে বিভিন্ন জায়গায় কেক কাটিং হয়েছে, সিএবিতেও পালিত হয়েছে। তবে এই কেক কাটিং এর মধ্যে সব থেকে বৈচিত্র্য যেটা দেখা যাচ্ছে সেটা মহারাজের বাড়িতে রেলের যিনি নেতাজি সুভাষ রেলের যিনি প্রতিনিধি অম্বরীশ মিত্র, তিনি একটি কেক নিয়ে যান এবং সেই কেকের মধ্যে ৫৩খানা ছবি ছিল। মহারাজের ছোট থেকে বড় হবার বিভিন্ন সময় ৫৩টা ছবি এই কেকের মধ্যে ছিল। মহারাজ নিজে সেই ছবিগুলি নিজে হাতে টেনে বার করেন এবং প্রত্যেকটা ছবি দেখেন, খুঁটিয়ে দেখেন বলা ভালো, এবং তারপরে কেক কাটেন। দেখে নিন সেই মুহূর্তের ভিডিও এবং কি বললেন অম্বরীশ মিত্র শুনে নিন।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Dada. Happy birthday to you.
তোমার 53টা ছবি নিয়ে করা হয়েছে তোমার ছোটবেলা থেকে।
ফটোগুলো আমাকে
হ্যাঁ, তুমি একবার দেখো এটা।
দাদা ভিডিও করছো তো?
আমার একটা বন্ধু বানিয়েছে।
এটা ভালো করে রাখ।
ও তানিয়াদি প্রচুর হেল্প করেছে আমাকে ছবিগুলো কালেকশনের জন্য। আর স্বাতী লেখা বলে, সাথী লেখা আমার এক বন্ধু এটা বানিয়েছে।
খুব ভালো করে কাটছে কাটছে।
এসেছিল না?
অম্বরীশদা, আজকে মহারাজের জন্মদিন, যেখানে একটি কেক তোমার তরফ থেকে উপহার দেওয়া হয়, মহারাজ সেই কেকটিও কাটেন। তবে সেই কেকের মধ্যে একটা বিশেষত্ব ছিল যে ৫৩তম জন্মদিনে তার ৫৩খানা ছবি। এই ধারণাটা বা এই পরিকল্পনাটা কিভাবে?
সৌরভ গাঙ্গুলি আমাদের সবার কাছে একজন স্পেশাল মানুষ, আইকন আমাদের। তো মহারাজদার জন্মদিনে কি করা যায় এই মাথায় আস্তে আস্তে এক আমার খুব ক্লোজ ফ্রেন্ড একজন, সে কেক তো নিজে তৈরি করে, তো সেই প্রথমে এই আইডিয়াটা দেয়। তারপরে আমরা ছোটোবেলা থেকে ওর মানে মহারাজদা ছোটো থেকে এখন অবধি ৫৩টা ভালো ছবি জোগাড় করি। তাতে আমাকে অনেকে হেল্পও করে। মানুষ তোমরা বোধহয় জানো মহারাজের দরবারে ও চালায়, ও হেল্প করে, তানিয়াদির সাথে প্ল্যান করে আমরা এই কেকটা বানাই। মহারাজদা খুব খুশি হয়েছে কেকটা কেটে।